আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও নতুন নিউজ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আমি মোহাম্মদ Ratul Bhuyan. Bangladesh Bharat test series শুরু হতে আর মাত্র একদিন বাকি। এর আগে বাংলাদেশকে নিয়ে একই মন্তব্য করলেন জনপ্রিয় ক্রিকেট ধারাভাষ্যকার হারশা ভুগলে। চলুন দেখে আসি সবাই। হারশা ভুগলে বলেন, ইতিহাসে এই দলটাই বাংলাদেশের সেরা টেস্ট দল। আমি খুবই খুশি, কারণ ভারত আরও একবার বাংলাদেশকে টেস্ট সিরিজ খেলতে ভারতে আমন্ত্রণ জানিয়েছে। অনেকদিন বা বহুদিন পরে একটা ভালো টেস্ট দল দেখলাম। আমি কেন এই দলটাকে সেরা বলছি তার কয়েকটি কারণও আছে বটে। প্রথমত, এই দলটার মধ্যে পেস বোলিং দিয়ে ভরপুর। নাহিদ রানা তো সুপার বোলিং করে এবং সে বর্তমান বাংলাদেশের সেরা গতিময় পেস বোলার। হাসান মাহমুদ সেও দুর্দান্ত উইকেট টেকার। অপরদিকে সুযোগ পেলে তাসকিন আহমেদও সুইং ভেলকি দেখায়। দ্বিতীয়ত, এই দলে দুইজন টপ অলরাউন্ডার আছে, মেহেদী মিরাজ এবং সাকিব আল হাসান। মিরাজ তো বর্তমানে দারুণ পারফরমেন্স করছে, আর সাথে সাকিব তো আছেই। স্পিন বোলিং খেয়াল করলে দেখবেন মিরাজ, তাইজুল এবং সাকিব আল হাসান রয়েছে। ব্যাটিংয়ের দিকে নজর দিলে মুশফিক, লিটন, সাকিব, মিরাজ অসাধারণ। তবে শান্ত এবং মুমিনুলের রান করা খুবই দরকার। আর যদি ওপেনার দুইজন রান পায় তাহলে দুর্দান্ত একটা সিরিজ হবে বলে আমি আশাবাদী, যেমনটা আমরা আশা করি। কারণ বিগত দিনে ভারতের বিপক্ষে বাংলাদেশের টেস্ট রেকর্ড ভালো নয়, তারা হারতেই পারে। কিন্তু আমি অতীতের দলগুলোর মধ্যে কোনো লড়াই দেখতে পাইনি। এই দলটাকে নিয়ে আশাবাদী, কারণ তাদের মধ্যে লড়াই করার ইচ্ছা বা দম রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ধারাভাষ্যকার হারশা ভুগলের মতামতের সাথে একমত কিনা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে।